Good morning everyone and welcome back to our new vlog. আজকে প্রচন্ড তাড়াহুড়ো, সকালবেলা থেকে মানে জোর কদমে প্রস্তুতি চলছে, কালকে যেহেতু চলে যাব, মানে আজকে লাস্ট মিনিট কি কি খাইয়ে দিতে পারলে মা একটু শান্তি পায়। তো রান্না বান্নাও চলছে ওইদিকে। আর এই যে জামানোর জন্য ব্রেকফাস্ট, এগ ভুজি করে দিয়েছি ক্যাপসিকাম টমেটো দিয়ে। আর এই যে পরোটাটা মানে লুচিটা হচ্ছে গিয়ে রনি করে দিয়ে পাঠিয়েছে। রনি বলতে ওদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে ওনাকে দিয়ে করিয়ে পাঠিয়েছে। মা তোমার জন্য রুটিও করেছিল, বাট চলো আজকে মানে ইয়ে খেয়ে নাও লুচি। অফিসিয়ালি আজকে এইবারের মতো লাস্ট ব্রেকফাস্ট, কালকে ভাত খেয়ে বেরোতে হবে আমাদের। আর এগ ভুজিটা আমি করে দিয়েছি, তুমি ঝট জলদি খাও, কারণ ওইদিকে ইনায়াকে স্নান করাচ্ছে, আমাকে ওইদিকে যেতে হবে মানে আজকে। আর তারপরে হচ্ছে গিয়ে সবাই আবার দেখা করতেও আসছে। সকালবেলা এক কাকু এসে ইনায়ের সাথে দেখা করে গেল। মানে সবাই যেহেতু আসছে এবার সবাইকে তো সবার সাথে একটু কথাও বলতে হচ্ছে, তাই মানে ব্যাক টু ব্যাক দেরিও হয়ে যাচ্ছে। তো চলো এই ব্যস্ততা নিয়েই আমাদের জীবন, এইভাবেই দেখতে দেখতে দিনগুলো কেটে গেল কিভাবে 15টা দিন। এই তো মনে হচ্ছে আসার প্রস্তুতি শুরু করেছিলাম, মালদা যাবো মালদা যাবো, ইনু প্রথম নানুর বাড়ি যাবে। তো এই বছরের মতো নানুর বাড়ির সফরটা শেষ, এই বছর না এই বারের মতো, আবার আসবো কিছুদিন পরে। চলো ইনায়াকে আমি দেখে তুমি খেয়ে নাও।
এই যে এখানে আমি করছি ভ্লগ এডিট, আর এখানে তো ব্রেকফাস্ট দিয়ে গেছে, এটাই খেয়ে নিই।
ইনায়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, দোলনায়ও একা একা খেলা করছে, আর এখানটাতে মা রান্না বান্নাও করছে একদম। আর মায়ের হাতে আমি আজকে পোলাওটা শিখে নিচ্ছি। মা জল দেবো?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, রসুনের ডিবাটা ওই এই চিনি পাশে রসুন।
পেঁয়াজটা লাল হয়ে গেছে। এটা কি আদা বাটা দিচ্ছ? পোলাওয়ে আদা বাটাটা দিলে না ওই স্মেলটা একদমই অন্যরকমের হয়। ও তেলে পড়লো আদা বাটা। মনে হতে পারে মানে পোলাওয়ে পেঁয়াজ আদা কে দেয়, বাট এখানকার যে পোলাওটা এটা দেয়, তোমরা এইভাবে এই প্রসেসে একদিন করে দেখো, একদমই কিন্তু অন্যরকম লাগে খেতে। হ্যাঁ পিস পোলাও হয়, অন্যরকমের পোলাও হয়, সেটাতে কিন্তু এগুলো যায় না। ওটা একটা একরকমের টেস্ট, আর এটাতে কিন্তু একরকমের টেস্ট, পেঁয়াজ আর আদার যে স্মেলটা। আজকে হাতে করে শিখে নিচ্ছি আমি। এই যে দেখো পেঁয়াজটা পুরো বেরেস্তার মতো করে করে নিল, একদম লাল লাল। তারপরে এর মধ্যে জল দিচ্ছে, আর যতটা চাল তার ডাবল পানি। মা যেহেতু এই কৌটো দিয়ে মেপেছে তার ডবল জল দেবে। ক কৌটো চাল দিয়েছো মা? 3 কৌটো চাল, 6 কৌটো মানে 3 হলো 5 6। জলটা এবার দিয়ে দিল, এর মধ্যে লবণ দেবে, জলটা ভালো করে ফুটবে, তারপরে চাল এর মধ্যে দিয়ে দেবে। এদিকে হচ্ছে পোলাও, আর এই যে দেখো এখানটাতে হয়েছে দেশি মুরগির মাংস। এটা কিন্তু মালদার খুব সম্মানীয় খাবার, বুঝলে? পোলাওয়ের সাথে দেশি মুরগির মাংস, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, লবণ দাও।
ব্যাস, এবার জলটা ফুটবে, তারপরে এর মধ্যে চাল দেবে, আর লাস্টে ঘি পড়বে। মা কাজু কিশমিশ, কাজু কিশমিশ পড়বে তো।
হ্যাঁ দিতে হবে এখন।
দেখো দুষ্টু বাচ্চা একটা, ইনু হচ্ছে দুষ্টু বাচ্চা। দেখো কি করছে, দেখো ঘুম নেই, স্নান করে খাইয়ে দিল, এত সুন্দর করে শুইয়ে দিল, কিন্তু ঘুম নেই, নেই ঘুম। এ পুটলু মাম্মাম ঘুম নেই, দেখি দেখো, ইস কে গালে দেয় হাত দেয়, জি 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 জি, দিতে নেই, দিতে নেই, দিতে নেই, দিতে নেই। আজকে আবার কি চুলে শ্যাম্পু করেছো মাম্মাম? চুলে শ্যাম্পু করেছো? হ্যাঁ, আবার গালে হাত দেয়, দেখি 1 2 3।
বলো মাম্মা, বলো আমার জন্য দোয়া করো।
দাঁড়া দাঁড়া, ওই খাচ্ছে মুখে।
এই পুচকুটা আমার দিকে তাকাও।
এই যে ইনায়ের সাথে দেখা করতে এসেছে, তোমার নাম বলে দাও তো।
নামটা বল, নামটা বল। না, ও বলবে না, ও বলবে না, বলবে।
সত্যি কথা বলতে আমি এখানে এসেও যে তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছি, এইগুলো একদম মানে স্বার্থহীন। ইনায়াকে দেখতে এসেছিল, এসে একদম আবার ইনায়ার ক্যাশ দিয়ে গেছে। আমার জন্য সবাই দোয়া করবে, আমার জন্য দোয়া করলেই হবে, তাই তো মাম্মা? কালারটা কি সুন্দর চলে এসেছে, এতে কিন্তু কোনো কালার অ্যাড করতে হয় না, পেঁয়াজটা বেরেস্তা মতো করে দিলেই সুন্দর কালার আসবে। দাও চাল দিয়ে দাও। এই যে এখানটাতে একদম মা কাজু কিশমিশ করে দিলাম।
হ্যাঁ দিব এখন।
ও এখন দিব, আচ্ছা আচ্ছা। আমি শুধু ভাবছি কখন দিতে হয়, মানে আমি হয়তো আগে দিয়ে দিলাম, করলে যদি কখনো করি, বাট এই যে চালটা দেওয়ার পরে তারপরে, তাই তো চাল দেওয়ার পর ওইদিকে মাংস হচ্ছে, বাকি মোটামুটি ভাজা ঠাজাগুলো মা করে নিয়েছে। আজকে আবার তোমাকে পাত পেরে খেতে দেবো। এই যে মোটামুটি ভাতটা হয়ে আসছে, এবার কাজু কিশমিশ ওপর থেকে দিয়ে দিলাম। সেন্ট যা বেরোচ্ছে না দারুণ। আর লাস্টে ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দেবে।
এই চালটা তো বাড়ি চাষ করা যেতে পারে,
বাড়িতে চাষ করছে।
তো বাড়ি তো করে তো, আমাদের জমিরই তো চাল।
এটা বাড়ির। বাহ,
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে রেডি। আজকে ইনায়াকে শ্যাম্পু করে দিয়েছি, আমিও করে নিয়েছি, কারণ কালকে সকাল সকাল টাইম পাবো না সবকিছু করার। কি তুই কি পড়ছিস?
সানির শরীর কি করে মোটা হবে সেটার জন্য করছি। করে দেবো, করে দেবো।
যখন মোটা হয় তখন ঠিক হয়ে যাবে, এই বয়সে মোটা না হওয়াই ভালো।
না না, করে দেবো। ও টেনশনে আছে, শরীর স্বাস্থ্য নেই তো, করে দেবো।
চলো চলো চলো, খেতে হবে, ওঠো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি স্নান করবে কি করবে না?
করবো এবার, তোমরা খেতে বসো তাহলে।
আমরা কি খেতে বসবো মামা?
ভাই তুমি সকাল 10টা থেকে স্নান করে নেবে, এরপরে উঠে নিয়ে তারপর অফিসে বসবে।
না সত্যি কথা, তুমি না এবার ঘুম থেকে উঠে আগে স্নানটা করে নেবে, আর্মি ট্রেনিং দিয়ে নেবে। ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে লেবু জল খেয়ে আগে স্নান করে নেবে,
হ্যাঁ, এক্সারসাইজটা কিন্তু করবে, ওটা কিন্তু করা হচ্ছে না তখন, ওর এফেক্ট হবে।
বুঝলে? করে
এখন তো বুঝতে পারছো না, 40 বছরে গিয়ে বুঝতে পারবে।
দিয়ে তাহলে কি বলো, তোমার স্নানটা করে ফ্রেশ করে কাজে বসলে তাহলে আর আমাদের চাপটা থাকে না যে তুমি স্নান করবে বলে আমরা ওয়েট করে আছি, খাবো তারপরে। খেতে বসে গেছে এখানটাতে, সবাই স্টার্ট করে দিয়েছে। আর এই যে তোমার প্লেটটা রেডি করে দিচ্ছি। ও পোলাও, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম সেদ্ধ করে ভাজা, স্যালাড, আর হচ্ছে গিয়ে দেশি মুরগির মাংস, চাটনি, পাঁপড়। দাঁড়াও মাংসটা আসছে।
এই মেনুটা কার মেনু আজকে? কে ডিসাইড করেছিল?
সবাই রনি।
তোমার মতো হয়েছে কিনা তুমি বলো। কালকে কিন্তু এটাই বলেছিলে তুমি।
এই যে এখানটাতে দেশি মুরগির কষা মাংস, আর ওইখানটাতে দেশি মুরগি আলু দিয়ে ঝোল। ওটাই হচ্ছে গিয়ে আমার বেশি ভালো লাগে পোলাওয়ের সাথে খেতে, আমরা ওটা খেতেই বেশি পছন্দ করি। নাও জামাই রাজা, এখানে আছে চাটনি আর এখানে আছে পাঁপড়। এখান থেকে আমাকে কড়াই নিয়ে যেতে হচ্ছে, এই লোহার কড়াইটা এখানে এত ফেমাস, আম্মা বারবার করে বলে, আর আমাদেরও খুব প্রয়োজন। এই সাইজের ছিল না, তাই বাবা এখন হাট থেকে এনে দিল এই সাইজের কড়াই। কালকে এটা নিয়ে যাব, ট্রলিতে কড়াই যাবে। বাবারি ভালোই তো ভারী।
চলে যাবে কালকে নাকি রে? হ্যাঁ, বুঝলি, চলে যাবে কালকে।
এটা আমার ছোট সাইজটা কই গো?
ওখানে দেখি জানিয়ে আসতো গিটার কাছে আছে।
দাঁড়ান। আর মা এই যে ছোট্ট একটা কিনে দিয়েছে, যে এটার মধ্যে ডিমের পোস্ট টোস্ট করবি, পাঁপড় ভাজা বা এইসবের জন্য এটা। আর এটা একটুখানি বড়, ওই যে রোজার মাস আসছে, চপ, পেঁয়াজি, বেগুনি ভাজা টাজা করার জন্য এই দুই সাইজ।
কিন্তু এটা অনেক বড় তো বাবা, ওয়েট ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ার সাথে যেটা আছে না, যেই সাইজটা, ওটা বাড়ি নিয়ে চলে যাবো, বুঝলেন?
হ্যাঁ, ও
এই দুটো আমি বাড়ার সাথে রেখে দেবো, কারণ আমাদের এই চপ পেঁয়াজ অল্পতে এটাতেই হয়ে যাবে, আর এটার মধ্যে একটু বেশি কিছু, হ্যাঁ অল্প করে, এটাতে বেশি কিছু করতে যখন হবে।
চপ পেঁয়াজি তো ওটাতেই হয়ে যাবে অল্প করে।
মানে এটা তো মেনলি কি কাজে লাগবে এটা?
অনেক সময় আলু ভাজি না, আলু লেগে যায়, হ্যাঁ চিকেন পকোড়া, ওটার মধ্যে ছোট হয়ে যায়, এটার মধ্যে একটু বড় হবে, বেশি হবে, আলু ভাজা।
আলু ভাজি, চিকেন পাকোড়া।
আর এই যে এই ঝুড়িগুলো আমি নিয়ে যাবো না, এটা এখানটাতে।
আমি ভাবলাম তুমি এটাও নিয়ে যাবে ট্রলিতে।
না না, এগুলো আমি নিয়ে কি করবো, এটা বাড়ির জন্য, ওই যে কি বলে আলু পেঁয়াজ রাখে তো মা, এটা ভিজিয়ে মা, এটা যেমন মা একদম পরিষ্কার করে দেখো মেজে দিয়েছে।
এই কড়াইটা দেখি, কড়াইটা দেখি।
আমার এই সাইজটা এত কিউট লেগেছে দেখতে, আমার খুব পছন্দ হয়েছে, মাই কিনে দিল এই দুটো।
এই সোনাটা খালি হাসি হাসি করবে।
আর এই মেয়েটা, তুমি কিন্তু ভীষণ খারাপ করছো ব্যাপারটা। আজকে যেন ওর ব্যাগ প্যাকিং করতে আর ইচ্ছেই হচ্ছে না। হ্যাঁ, যাওয়ার সময় এরকমই হয়।
করে নেবো, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ, শুয়ে আছে তো আছে, দেখো এখানে শুয়ে আছে তো আছে, ব্যাগ আর ওর ইচ্ছা করছে না গোছাতে। সকাল হলেই বেরোতে হবে, এটাকে তুমি ভুলে যাচ্ছ বলো তো?
আরে বাবা হয়ে যাবে, কোনো চাপ। কালকে যেহেতু চলে যাবো না, তো আজকেও কিন্তু অনেকেই দেখা করতে আসছে। একটু আগে কাকুরা এসেছিল, দেখা করে গেল।
মানে তোমার কাকু যদি এক একটা কাকু একদিন করে আসে তাহলে 6 দিন লাগবে।
হ্যাঁ, ছোট কাকু আসতে পারলো না, আবার ফোন করেছিল, ওরা তো রাতারাতি চলে যাবি, বুঝতে পারিনি, আমিও একটু ব্যস্ত ছিলাম, যেতে পারলাম না, কোনো অসুবিধে নেই, আবার আসবো। তারপর ইনার অনুষ্ঠানে তো সবাইকে যেতেই হবে, তো দেখা যাক কি হবে। তারপর আমার ছোটবেলার স্যার এসেছে দেখা করতে, তো চলো আমি একটু কফিও বানিয়ে সবাইকে দিই। কফি খাবে না চা?
যেটা খাওয়াবে।
কফি খাবো আজকে, স্যার এসেছে না। চলো গরম গরম কফি। স্যার চলেন বসেন,
কোথায় চা খাবেন? এদিকে আসুন।
একটু কফি খেয়ে নিন সন্ধ্যে। আমার হাতে তো অনেকদিন খাননি, খেয়ে দেখেন। নিন স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের ছোটবেলা থেকে পড়েছে আমাকে আর সানিকে। সানি দেখো তাই না, my dear হয়ে দাঁড়িয়ে আছে।
স্যার বলে কথা।
না, আমাদের একদম ছোট থেকে হচ্ছে গিয়ে স্যারই পড়িয়েছেন, বিশেষ করে ম্যাথ আর ইংলিশটা রাত্রিবেলা করে স্যার আসতো পড়াতে আমাদেরকে।
হ্যাঁ, ঠিকই আছে। আমার প্রথম চাঁচলে আসার পর থেকে প্রথম জীবনের স্টার্টিং হলো এখানেই হোম টিউশনি, এই সাফিয়া সানিকে।
ও মানে প্রথমে আপনি এদের দুজনকে পড়াতেন?
তো এদেরকে আমি প্রথম শুরুয়াত করেছিলাম যখন আমি বিএ ফার্স্ট ইয়ারে পড়ি, তারপরে এরাই আমার জীবনের প্রথম স্টুডেন্ট হোম টিউশনি, এখানে হোম টিউটর হিসাবে আমি ছিলাম।
আচ্ছা
তারপর থেকে এখান থেকে স্টার্টিং হলো আর কি।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করব, আপনি তো ধরেন এদের একদম ছোটবেলা থেকেই চেনেন, স্টুডেন্ট হিসেবে কেমন ছিল বলুন তো এটা?
হ্যাঁ, না না
এ বা ও দুজন?
না, সাফিয়া সানি দুইজনই পড়াশোনায় ভালো ছিল, তবে ভালো দুইজনই, এখানে কাউকে ছোট করা হবে না।
আচ্ছা, কিন্তু কে বেশি ভালো? আচ্ছা,
এবার দুইজনই ভালো রেজাল্ট করছে মাধ্যমিকে, আর দুইজনই মারও খেয়েছে খুব।
মানে ক্যামেরা চলছে বলে নাকি? আচ্ছা
এই মারের পরিবর্তে তারা ভালো রেজাল্ট দিয়েছে আমাকে, আজকে প্রতিষ্ঠিত হয়েছে নির্দিষ্ট জায়গায়, আমাদের ছেড়ে একটু দূরে প্রমোশন হয়ে দূরে বিয়ে শাদী করে নিয়েছে।
আচ্ছা, এটা প্রমোশন হয়েছে তোমার?
হ্যাঁ, না না, অবশ্যই বারাসাতের মতো জায়গায় বিয়ে হয়ে গেছে, কলকাতার আশেপাশে থাকছে, মানে কি একটা বিশাল ব্যাপার আর কি। আমরা হয়তো বৎসরে দু বৎসরে একবার হয়তো কলকাতায় যাচ্ছি,
না না, অবশ্যই আসতে হবে তো, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই,
আমাদের ইনভাইট করলে অবশ্যই যাবো আর কি।
না না, মে মাসে স্যারকে বলেছো ওটা বলো।
মে মাসে যাবে তো স্যার।
আর সানি যাই হোক আমাদের একটু ভুলে যায় মাঝে মধ্যে, আমরা গিয়ে কলকাতায় কল করি, তারপরে হয়তো তুলে।
আচ্ছা আচ্ছা,
আমরা মাঝে মধ্যে আইপিএল দেখতে যাই, আমাদের ইন্টারেস্টিং খেলাধুলা, খেলা দেখতে আমার খুব ইন্টারেস্ট কলকাতার
একদিনও ফোন করেনি কিন্তু আমাকে, হাসাচ্ছে আমাকে।
তাহলে এটা এটা কিন্তু তোমার ভারী অন্যায়।
জন্য।
তুমি স্যার খেলা দেখতে ভালোবাসে, তুমি নিয়ে যাচ্ছ না, এটা কিন্তু খুব অন্যায়।
না না, এখন স্যার স্যার ফোন করে না তো, অবশ্যই নিয়ে যাবো আমি এবার।
এবার এবার নিয়ে যাবে কিন্তু।
যে আমি টিকিট পেলে অবশ্যই স্যারকেই ফার্স্ট।
না না, সানির কাছে আমি একবার গেছিলাম, সানি আমাদেরকে ঘুরিয়েছিল। ও কোথায় ওই কার্ড ছিল একটা আর্মিদের, ওর বাবার যেহেতু আর্মির একটা কার্ড ছিল, ফোর্ট উইলিয়ামে নিয়ে গেছিলো আমাকে আর আমার এক বন্ধুকে।
কে কোথায় ফটো নিয়ে আপনি গেছিলেন?
দুইজনে গিয়ে এমন বৃষ্টির মধ্যে পড়লাম যে ভিজতে ভিজতে আবার মার্কেটিংও করলাম, এক হোটেলে লুকিয়েছিলাম, ওখানে আবার খাওয়া দাওয়া করলাম, আবার আসলাম সেখান থেকে। তারপরে সাফিয়াকে কল করছিলাম, সাফিয়া তখন হস্টেলে থাকতো আর কি। তারপরে আমরা গেলে কলকাতায় গেলে
না, এবার তো আপনার আর ওই সমস্যাটা হবে না, যেহেতু আমাদের বাড়ি।
না একটু খাওয়া দাওয়া করা হলো, কারণ শুধু কথা বললে হবে না তো।
না না, এটা খান, ও কফিটা ঠান্ডা হয়ে যাবে।
স্যার কিন্তু আমাদেরকে মানে মানে আর কি আড্ডা গল্পের সঙ্গে মানে খুব পড়াতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
না স্যার এরকম হওয়া ভালো, তাহলে পড়াশোনাটা ভালো হওয়া।
না না, স্যার তো বন্ধুর মতো হওয়া অবশ্যই জরুরি, কারণ
পড়ে গেল তো। খা।
দে আমি খেয়ে নিচ্ছি। আর একটা নতুন দিন আমি।
তারপরে আমারও প্রমোশন হয়েছে, আমি এখন টিচার হয়ে গেছি, এখন হেড টিচার আছি।
স্যারও টিচার হয়ে গেছে, হেড টিচার আবার।
যাই হোক, আমি এখন অনেক দীর্ঘদিন ধরে টিউশনি করিয়েছি।
এখন তাহলে আর করাচ্ছেন না?
এখন এই বছর 2024-এ মানে আমি টিউশনি প্রায় কমপ্লিট করে মানে ছেড়ে দিলাম আর কি, পড়া আর হেডেক নিতে চাই না, কারণ দীর্ঘ 21 বছর ধরে আমি টিউশনি করেছি,
বাহ বাহ, মানে অনেক পরিশ্রম হয়েছে।
সাধারণ পরিবার থেকে উঠে এসেছি।
তো এরাই আমাদের গর্ব, সানি আর সাথে।
কিন্তু আপনার সঙ্গে কিন্তু আমি এই 5 মিনিট কথা বলে আমার খুব ভালো লাগলো, বিশ্বাস করেন, মানে খুব, হ্যাঁ মানে খুব ভালো লাগলো।
বিশাল মানুষ হিসেবে। আর আমাদের এখানে পড়ায় তো মানে গল্পের ছলে আড্ডার ছলে, যখন পড়তে ভালো লাগতো না তখন আবার একটুখানি গল্প শোনাতো, আড্ডা মারতো, সানি সাথে
না
মানে বোরিং হতে না, পড়তে পড়তে বোরিং হতে না,
খেলতো। না,
না না, বাড়ি এদের বিশেষ করে সানি সাপি তো আছে, ওর বাবা মা মনে হচ্ছে নিজের পরিবারের মতো, ভাই বোনের মতো
হয়ে গেছে। হ্যাঁ
মা আবার একদম নিজের ভাইয়ের মতো ট্রিট করে স্যারকে, মানে নিজের ভাই মনে করে।
ব্যবহার করতো। তো খাওয়া দাওয়া থেকে শুরু করে মাঝে মধ্যেই খেয়ে নিতাম নিজের ইচ্ছা মতো, ভারী মানে নিজের বাড়ির মতো
ধরম ভাই, ধরম ভাই,
মা আবার আপনাকে ধরম ভাই পাঠিয়েছিল।
করে ভাবতাম। পরবর্তীতে আমাকে ধরম ভাই লাগিয়ে দিল, ওনার সমস্ত স্কুলের কাজকর্ম বিশেষ করে আমি মেনটেন করি একটু আর কি মাঝে মধ্যে।
আচ্ছা, না না ঠিক ভালো, এটা হেল্প অবশ্যই।
এখন ফুপু ফুপু করবি না, এখন ফুপু করবি না, এখন ফুপু করবি না,
প্যাকিংটা স্টার্ট করতে হবে, ইনায়ারটা দিয়ে স্টার্ট করছে। ওর কিছু জামা কাপড় আমি এখানে রেখে যাচ্ছি যেগুলো ওর এখন আর হচ্ছে না, তো সেগুলো বেকার বেকার নিয়ে যাবো না।
হ্যাঁ বুবু বুবু করবি না,
মা একদম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে।
হাসিটা
বুবু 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 করে
ওই দেখো হাসছে, দেখো
নানুকে পেয়ে হাসি হাসি আর ধরছে না ওর,
কতগুলো তখন ফুপু আর দুধু যে করলো, খালি মুখটা ই করে দিল একবারে।
বু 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 করছে,
তোর বেটি ওকে বুবু বলছে।
ফুপু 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 আগে ফুপু ফুপু বুবু ফুপু
বু বু বু। না মাম্মা, দাদিমা, বুবু না। ওই যে হাসছে দেখো না। থাকবে তুমি ইনো? থাকো নানু নানির কাছে থাকো তুমি, আমরা চলে যাই।
নানি তো এখনই শুয়ে গেছে, কালকে যে কি হবে।
থাকো তুমি মাম্মা, তুমি থাকো,
নানু নানার টেনশন হয়ে যাচ্ছে, মন খারাপ তো হবেই। মাম্মা
আবার আসবো, মন খারাপ করার কি আছে? হাসছে দেখো। পা উঁচু করছো?
আজকে চাপলো তো মালিশ করলো তো একবারও কান্দে না।
ওর মুডের ওপর, ও যখন ঘুম থেকে উঠে যদি খিদে লাগে ওকে চাপে তো হবে না।
হুম
আজকে যেমন উঠে ও ঠিকঠাক একটা ফ্রেশ মুড ছিল। থাকো মামা, থাকো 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 থাকো, আমরা চলে যাই, থাকো তুমি, থাকো। থাকবে থাকবে।
না, একাই থাকবো না।
আর নানুর সাথে ওর এত ভালো বন্ডিং, খুব ভালো বন্ডিং।
সাফি এটা ধরো তো,
ইনোর
এটা পুরোটাই এর ইনুর সব জিনিস ধরবে তো?
ইনোর এই জিনিস অনেক রেখে যাচ্ছি, কমে গেছে কমে গেছে, শীতের জিনিস সব রেখে যাচ্ছি।
জিনিস তো আরো বেড়ে গেছে না রাখছো কিছু?
আর ইনার ছোট ছোট ব্ল্যাঙ্কেট গুলো রেখে যাচ্ছি, ওইগুলো ওইখানে লাগবে না, বেকার নিয়ে গেলাম
ফুটবল খেলবি? ফুটবল, হ্যাঁ,
লাস্ট এগুলো আর বেরোয়নি নাকি?
না। মা এগুলো রেখে দিচ্ছি, এইগুলোও তো ওরা লাগছে না, ছোট হয়ে যাচ্ছে সব।
বারাসাত যুবভারতী।
রনি ভাইয়ের প্রথম গিফট ছিল ওটা।
হ্যাঁ ওটা অনেক কাজে দিচ্ছে, তখন এত ঠান্ডার সময় না ওকে ওটা দিয়ে র্যাপ করে রাখতাম।
এমন এমন গিফট গুলো চুজ করবে না, আমাদের অ্যানিভার্সারিতে একবার দিয়েছিল মনে আছে,
বলছে
হ্যাঁ হ্যাঁ, ওর গিফট সিলেকশনটা খুব
ওই জিনিসটা আজও আছে।
বলছে কালকে চলে যাবা, চলে যাবা সোনা,
ভালো।
তোর হাসিটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি ভাই, যেভাবে হাসছে আওয়াজ করে করে।
চলে যাবা।
না না মন খারাপ করে হাস, আবার আসবো তো আমি।
মন খারাপ করছে, মন খারাপ করছে। হ্যাঁ, কুটুস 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 কুটুস
না বাচ্চা সত্যি অনেক ইমোশনাল ব্যাপার স্যাপার।
কুটুস কুটুস।
আমার মনে আছে আফ্রিদে যখন চলে যায় তখন সবার কি মন খারাপ হয়েছিল।
তখন কত মন খারাপ হয়েছিল সত্যি। আরে আবার চলে আসবে ঈদের পরে।
হ্যাঁ চলে আসবো, আবার এক সপ্তাহের জন্য আসবো মামা, ঈদের পরে চলে আসবো আমরা।
ফুটবলার হবে, ফুটবলার হবে, ফুটবলার।
কি বলছো জানো, ফুটবলার হবে তুমি? বাবা চলো আমি সব এনে দিই, তুমি একটু বসো, ইনায়ারটাকে প্যাক করো, ইনায়ারটাই মেন। এই যে আবার মানে যেখানে যাও জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাও, গুছিয়ে ফেরো। এবার ফেরার পালা। ইনায়ের এই যে এটা কসমেটিক বক্সটাও গুছিয়ে নিচ্ছি, তারপরে মেন হচ্ছে মেডিসিন বক্স, ওটাও গুছিয়ে নেবো। এমার্জেন্সি প্যারাসিটামল আর কলিমেক্স ডি, ওই দুটো ডাইপার ব্যাগে নিয়েছি। আর কিছু নিতে হবে?
এটা এটা না না, এটার মধ্যে
হ্যাঁ, আর কিছু নিতে হবে ডাইপার ব্যাগে?
আসার সময় কি নিয়েছিলে সেইগুলো নিয়ে নাও।
হ্যাঁ ওইগুলো তো নিয়েছি, বাট এমার্জেন্সি মেডিসিন বলছি, আর লাগবে না কিছু মেডিসিন এমার্জেন্সি।
হ্যাঁ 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 ঠিক আছে,
ক্রিমটা নিয়ে নি শুধু ডাইপার এই ব্যাগে। এসিতে তো অনেক সময় ড্রাই ড্রাই হয়ে গেলে একটু ওয়াইপস দিয়ে মুছিয়ে ওটা দিয়ে দিতে পারবে। সাইডে এগুলো থাকবে। বড় টিস্যুটাও এর মধ্যে নিয়ে নেবো, টিস্যুটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট লাগে বাচ্চাদের। সকালবেলা ফ্লাক্স ভরে নেবো, ভরে ও ডাইপার ব্যাগে দিয়ে দেবো। এগুলো সব ইনায়ের ট্রলিতে হয়ে যাবে।
হ্যাঁ এবার হয়ে যাবে, কারণ শীতে মেন তো শীতের জিনিস।
চলো, শীতের জিনিস নিয়ে যাচ্ছি না, আমিও অনেক শীতের জিনিস নিয়ে যাবো না। আর ইনায়ের অনেক জিনিসপত্র আমি রেখে যাচ্ছি যেগুলোর এখন আর হবে না বা লাগবে না ওর যে জিনিসগুলো। এটা নাও, এই যে মায়ের একটা শাড়ি কেটে দিয়েছে মা সুন্দর করে, হ্যাঁ নাপিতে দেওয়ার জন্যে।
ও এইগুলো সব ওই ন্যাপিতে দেওয়ার জন্য।
এই যে
বাচ্চা কাচ্চা এমনি কাপড় কত কাজে লাগবে,
কাপড়, ন্যাকড়া, সুতির ন্যাকড়া খুব কাজে লাগে। এই যে ওই কড়াইগুলো কি মাম্মামের ট্রলিতে নেবে?
মাম্মার ট্রলি তো হয়ে যাবে।
হয়ে যাবে। এই যে বাবা প্যাক করে দিয়েছে সুন্দর করে। এই যে ইনায়ের ব্যাগ প্যাক হয়ে গেল। ইনায়ের নামে হলো, ইনায়ের মায়ের জিনিস প্রচুর গেল হতে। ইনুর ডান, এবার ইনুর পাপার মায়ের। আমাদেরও ফাঁকাই যাবে, খুব বেশি যাবে না। এই দুটো ট্রলি, ইনুর ডাইপার ব্যাগ হবে আর একটা খাবারের ব্যাগ হবে। আমার যেমন সাইড ব্যাগ থাকে, তোমার যেমন সাইড ব্যাগ। চলো বাবা, সেবারের মতো লাগে যতটা হবে না।
এর মধ্যে
না আমি একটা শাড়ি নেব, এখানে আছে।
শাড়ি এরপরে
হ্যাঁ আমার আইবুড়ো ভাতের শাড়ি। সামনে আসছে রমজান মাস না, তো শাড়ি কাজে লাগবে, সুতির শাড়ি। আর আমার কাছে না সুতির ছাপা শাড়ি একদমই নেই, তো আমার আইবুড়ো ভাতে বেশ কয়েকটা শাড়ি পরেছিল, তো তার মধ্যে থেকে মা বলছে একটা সুন্দর লাল রঙের শাড়ি আছে, সেটা নিয়ে যা, তাহলে তুই পরতে পারবি। এই যে এখান থেকে মা বের করে দেবে। তুলবো? মায়ের সিস্টেম দেখো, ওপরে আবার নিউজ পেপার দিয়ে রেখেছে, আমার ধুলো না পড়ে একদম কোনো রকম ভাবে।
এই যে এই দুটো, এইগুলো আইবুড়ো ভাতের অনেক কটা শাড়ি আমি নিয়েছি, পরেছি। আর এই যে এখনো এই দুটো আমার স্টকে আছে। এই যে আমি এই শাড়ি দুটো নিয়ে যাচ্ছি, এটা পুরোটাই একদম রেড শাড়ি। আর এই যে এটা একটুখানি, এটা এই ডিজাইনটাও খুব সুন্দর। কে দিয়েছিল এখন আমার মনে পড়ছে না, তবে খুব সুন্দর শাড়িগুলো। আমি আগেও নিয়ে গেছি, ফ্যান্সি শাড়িগুলো সবই নিয়ে গেছিলাম, বাট এই ছাপা সুতির শাড়িগুলো ছিল।
সাপি দাও, সাপি ওটা দাও, একটা দাও।
প্যাকেট যদি মনে করো রেখে দেবে, প্যাকেট
না না, একই তো ব্যাপার, পলিথিনের জন্য আরো ভালো হবে।
এই যে নাও।
আমার মনে হয় না কালকে সকাল পর্যন্ত আমাদের ব্যাগ গোছানো শেষ হবে, কারণ টুক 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 করে মনে পড়ছে আরো একটা একটা জিনিস নিয়ে আসছে। কই গো, আর কিছু আছে না প্যাক করে দেবো? দেবো আপাতত।
হ্যাঁ, মানে বাড়ি যাচ্ছে আর আগের সিমটাও আমাকে দেখাচ্ছে এখন।
তাই মাম্মাম, হ্যাঁ বাড়ি যাচ্ছে আর আগে সিমটম দেখাচ্ছে তুমি, দুষ্টু মেয়ে।
দুধ তুলেছো কেন তুমি?
ইনু তো চলে যাচ্ছে, ইনু তো আর ঈদের আগে মামার বাড়ি আসবে না, তাই ইনুর প্রথম ঈদের ওই টাকা।
গিফট নাকি?
হ্যাঁ, ঈদ ঈদি।
আচ্ছা আচ্ছা, গিফট। ইদি ইদি ইদি।
মা ঈদের ক্যাশটা দিয়ে দিচ্ছে, মানে আমাদের তিনজনের।
ইনু হাসছে ওদিকে।
ও বললো যে তোরা তোদের মতো করেই কিনে নিস, আমি এখান থেকে কি কিনবো না কিনবো। ঈদের আগে যেহেতু আমি আর আসছি না, রোজা ঈদ, তাই জন্য ইনু পেয়ে যাচ্ছে। আর এর প্রথম ঈদ বলে কথা, স্পেশাল তো অবশ্যই হবে।
ইনুর হাতে দেবো না কি করবো? ইনুর হাতে দেবো?
ইনুর হাতে টাকা দিতে হবে না।
না না,
এই আনন্দ কেন? টাকা তো দিকে গেল।
ওই দিকে
হ্যাঁ, টাকা তোর মামু নিয়ে নিল কিন্তু। ইনু এই।
কি হলো ব্যাপারটা? টাকা তো আমাকে দিলে ওদিকে কেন চলে গেল?
না, 10 পেয়ে গেলে খড় খড়ে খড় খড়ে 10।
ইনু তুমি অনেক টাকা ইদি পেয়ে গেছে তো মাম্মাম। হ্যাঁ, ওই টাকা দেখে কেউ খুশি নাকি ভাই?
না না, এমনি হাত পানা, ও কি বোঝে এখন।
ও কি বলছে? রাত্রি 11টা বাজে, ইনায়া ঘুমিয়ে পড়েছে, মা একটু নিয়ে থাকুক, ততক্ষণে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। রনি তো চলে গেছে, আমরা তিনজনে মিলে খাবো। তবে সানি গেলেও ভালো হতো না, বলছে আরো একটু টেনশন কম থাকতো।
হ্যাঁ, একসঙ্গে আরো আরো টেনশনটা কম হতো।
তবে রনি যাচ্ছে, অসুবিধে নেই, অনেকটা তবু হালকা হবে। আর এই যে দুপুরবেলা যা হয়েছিল পোলাও মাংস সবকিছুই আছে, এটা দিয়ে ডিনার হবে। আর কালকের দিনটা নিয়ে খুব টেনশন আছে যে ইনায়া কেমন রিয়াক্ট করবে, ও ঠিকঠাক ভাবে যাবে কিনা, মানে কেমন কি হবে। নেক্সট ব্লগটা কেউ মিস করো না, রিয়াকশনটা কি হচ্ছে ওর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো চাঁচল থেকে বারাসাত পর্যন্ত জার্নিটা। তো ইন্টারেস্টিংও হতে চলেছে, তাই না?
হ্যাঁ, মানে যাওয়ার সময়ও কেমন কি হবে।
কেমন কি করে। তো চলো সব সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সকলের জন্য দোয়া করো, বিশেষত ইনায়ের জন্য।
মালদার লাস্ট ডে।
মালদার last day।
Good night.